আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল পালন পদ্ধতি। আপনারা যারা ছাগল পালন করে বেশি স্বাবলম্বী হতে চান বা ছাগল পালন করে খুব দ্রুত সাফল্যতা অর্জন করতে চান, তাহলে আপনারা ভিডিওতে স্ক্রিনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ধরনের ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত নির্বাচন করবেন। এই ধরনের ছাগলের দুধও বেশি হয় এবং বাচ্চাও অনেক বেশি হয়। তাই আপনারা এই ধরনের ছাগল যদি নির্বাচন করতে পারেন তাহলে আপনাদের বেশি লাভ হবে। এর কারণ এবং এর উপকারিতা এবং অপকারিতা সব কিছুই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। সাধারণত এই জাতের ছাগলের দুধ বেশি হয় এবং আপনার বাচ্চার সংখ্যাও বেশি হয়। এই ছাগলগুলো সব ধরনের ঘাস খায় এবং মাঠে এবং বৃষ্টিতে ভিজতে পারে, এতে কোনো প্রকার সমস্যা হয় না। কেননা ছাগল অতিরিক্ত বৃষ্টিতে ভিজলে বা কাদা বা ঠান্ডা জায়গায় থাকলে বেশি পরিমাণ ঠান্ডা লাগে। ছাগলের ঠান্ডাজনিত সমস্যাই সবচেয়ে বড় সমস্যা, এটাই বেশি হয়। কিন্তু আমাদের দেশের আবহাওয়ায় এই জাতের ছাগলটা সবচেয়ে বেশি আবহাওয়ায় টিকে থাকতে পারে এবং সমস্যা খুব কম হয়ে থাকে। তাই আপনারা সবসময় মনে রাখবেন, যদি এই জাতের ছাগল আপনি আপনার খামারে আনতে পারেন তাহলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবে। এই জাতের ছাগলের যদি আপনি এই জাতের এই পাঠা দিয়ে ক্রস করান তাহলে সবচেয়ে বেশি হয়। কিন্তু আপনি যদি এই জাতের ছাগলকে আপনি যদি ক্রস করেন উন্নত পাঠা দিয়ে বা তোতা বা হরিয়ানা বা অন্য কোনো জাতের পাঠা দিয়ে যখনই ক্রস করবেন তখনই এই ছাগলের এই জাতের থাকবে না, সে অন্য জাতের হয়ে যাবে এবং জাতটা ক্রস হওয়ার কারণে আপনার এইটা যেরকম প্রোডাকশন পায় বা দুধ হয় সেই ছাগলে সেরকম প্রোডাকশন পাবে না বা দুধও হবে না। তাই আপনারা যতটা সম্ভব আপনারা ক্রস করবেন না, আপনারা ক্রস ছাড়াই ছাগল পালন করবেন। আর এই ধরনের ছাগল যদি আপনি মাঠে ছেড়ে দেন তাহলে আপনার কি সমস্যা হয়, এই মাঠে ছাড়ার কারণে ওলান অতিরিক্ত বাড়ি থাকার কারণে বা পানির ভিতরে যদি কলায় বেশি ছাড়ানো হয় তখন আপনার যে ঘাসগুলো আছে এই ঘাসের ঘষায় ওলান কিছু ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত হলে ওলান ইনফেকশন হতে পারে। তাই এই ছাগলগুলো অতিরিক্ত পানিতে বা যে কানে ঘাসের ধারালো বেশি এইসব জায়গায় ছোপ দেওয়া যাবে না, তাহলে ওলানের এই ধরনের সমস্যা হয়। এছাড়া অন্য কোনো ধরনের সমস্যা হয় না। আর প্রতিটা ছাগলের যখনই বাচ্চা বেশি হবে তখন আপনি যদি ছাগল পালন করতে থাকেন তাহলে, কারণ ছাগলের বাট হচ্ছে দুইটা আর বাচ্চা যদি হয় তিনটা বা চারটা, তখন প্রথম দুইটারে খাওয়াইতে হবে, পরে আবার আর দুইটারে খাওয়াইতে হবে। এরকম যদি পর্যায়ক্রমে যদি করে না খাওয়ান তাহলে আপনার বাচ্চা টিকে থাকতে পারবে না বা বাচ্চার স্বাস্থ্য ঠিক থাকবে না। তাই এইভাবে যত্ন করে যদি আপনি ছাগল পালন করতে পারেন তাহলে আপনি ছাগলের প্রজেক্ট থেকে লাভবান হতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।